ঈমানের আলোচনার ক্ষেত্রে কোন নবীর মধ্যে পার্থক্য পাওয়া যায় না, ঠিক কি না? সব নবী এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। আমরা সবাই এক আল্লাহয় বিশ্বাসী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই আল্লাহর দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়েছেন। শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে প্রত্যেক যুগে যুগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সর্বশেষ আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব নবী তাওহীদের কথা বলেছেন। তাওহীদের মধ্যে, তাওহীদের আলোচনার মধ্যে কোনো নবীর পার্থক্য নাই, ঠিক কিনা?